Coochbehar Jain সমাজের পক্ষ থেকে বৃহস্পতিবার মহাবীর জন্মজয়ন্তী পালন করা হলো কোচবিহার রবীন্দ্র ভবনে। এদিন রবীন্দ্র ভবনে উপস্থিত ছিলেন আনন্দ কুমারজি এবং বিকাশ কুমারজি। তাদের সান্নিধ্যে কোচবিহার জৈন সমাজ এই মহাবীর জয়ন্তী উদযাপন করা হয়। গোটা উত্তরবঙ্গ এবং আসাম থেকে ভক্তবৃন্দরা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। এদিন এই প্রসঙ্গে জনসমাজের পক্ষ থেকে রাজেন্দ্র কুমার বৈধ জানিয়েছেন, আজকের দিনটি হলো অহিংসার দিন। অহিংসাতেই সে সমস্ত সমস্যার সমাধান হয়।
আজকে রবীন্দ্র ভবনে জৈন ধর্মের তীর্থঙ্কর ভগবান মহাবীরের 2624তম নির্বাণ দিবস আজকে মহাবীর জয়ন্তী হিসাবে গোটা দেশে যেরকম হচ্ছে, আজকে আমাদের কোচবিহারেও মানানো হচ্ছে। আজকে আমাদের বিশেষ হলো যে জৈন সাধু আনন্দ কুমারজি এবং বিকাশ কুমারজি, তাদের সান্নিধ্যে আমরা আজকে এখানে মহাবীর জয়ন্তী উদযাপন করছি। গোটা উত্তরবঙ্গ এবং আসাম থেকে শ্রদ্ধালুরা এখানে এসছেন। আজকের দিনটা হচ্ছে অহিংসার পালন। গোটা বিশ্ব এবং দেশকে এই ভগবান মহাবীরের যে অহিংসা, অহিংসাতেই সমস্ত জিনিসের সুরাহা হয় এবং যেদিকে চতুর্দিকে গোটা দেশে এবং গোটা বিশ্বে একটা হিংসার উন্মাদনা চলছে, তখন আজকে ভগবান মহাবীরের এই অহিংসার বাণী অত্যন্ত উপযোগী।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে পেটের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন ব্যাঙ্গালোরের প্রখ্যাত গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডাক্তার ইরশাদ আলী HMD DNB। এখন থেকে প্রতি মাসে নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509 এই নম্বরে এবং 7477785512 এই নম্বরে।